প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা কোন ধরনের ভিডিও দেখেন আমি বুঝতে পারছি না। আমার মনে হয় আজকের এই ভিডিওটি আপনি যদি দেখেন আপনি আমাকে ফলো না দিয়ে পারবেন না। দেখেন, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি, আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করবে। তো চলেন মূল আলোচনায় যাই। আরবের এক রাখালকে এভাবে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা সৃষ্টিকর্তা যে আছে এটাকে তুমি বিশ্বাস করো? তুমি কি প্রমাণ দিতে পারবে যে আল্লাহ আছে? আরবের সে রাখাল বলেছিল এভাবে, সৃষ্টিকর্তা আছে কিনা সেটা আমি প্রমাণ দিতে পারবো না, তবে আমার কাছে এটা মনে হয় আমি যেহেতু ছাগলের রাখাল, ছাগল খায় কয়েকটা ঘাস আর পায়খানা করে কয়েকটা ক্যাপসুলের মতো ট্যাবলেট, এটা দেখে আমার কাছে মনে হয় কেউ একজন পরিকল্পনা করেছে। আরবের রাখাল এভাবে বলেছিল, আমি প্রমাণ দিতে পারবো না ঠিক আছে, তবে আমার কাছে মনে হয় যে কেউ একজন পরিকল্পনা করেছে। প্রিয় ভিউয়ার্স, দেখেন আরবের এক ছাগলের রাখাল ছাগলের পায়খানা দেখে আল্লাহকে খুঁজে পায়, অথচ আমাদের দেশের অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তথাকথিত প্রগতিশীল সমাজ, তথাকথিত সুধী সমাজ রয়েছে যারা নাকি আল্লাহকে খুঁজে পায় না। কি কপাল পোড়া!